সবাইকে নমস্কার করো, সবাইকে টাটা করে দাও। তোমরা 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 সবাই ভালো থেকো। বসে গেলাম চা খেতে, আর এখনো পর্যন্ত সেই মাইকের আওয়াজ চলছে। যাই হোক, চা খেতে বসে গেলাম। এই যে র চা দুজন মিলে খাচ্ছি আর বিস্কিট খাচ্ছি। আর আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এখন যাব চুমকিকে নিয়ে স্কুলে, অনেক বেলাই হয়ে গেছে, যদিও উঠেছি অনেকক্ষণ, কিন্তু ক্যামেরাটা অন করতে দেরি হয়ে গেছে। তার আগে শ্রিয়াংশ ফ্রেশ করলাম, শ্রিয়াংশকে আমিও ফ্রেশ হলাম, প্রার্থনা করলাম আমরা। কিন্তু আজকের বাজারে যাওয়াটা হয়নি, বাজারে যাওয়ার প্রয়োজন নেই বলে বাজারে যাওয়া হয়নি। তো যাই হোক, মাইকের আওয়াজে এত বিভৎস আওয়াজ, আওয়াজের জন্য কোনো ভিডিও করতে পারছি না, তা সেই কারণেই এখন একটুখানি মাইকটা বন্ধ ছিল বলে ক্যামেরাটা অন করলাম, সঙ্গে সঙ্গে মাইকটা চালু হয়ে গেল। তো যাই হোক, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকুন। চুমকি স্কুল বেরিয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ফোন নিয়ে হচ্ছে, ফোন না, চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। 3টে বাজে, চুমকি চলে আসলো স্কুল থেকে।
কি করছো?
কিসে এসছো?
হেঁটেই এসেছিলাম শ্মশানের ওখান থেকে।
প্রচুর কাজ করলাম, তখন থেকে এখনো বসিনি।
স্যার বললো কেন
পুরো উপরটা একদম ঝকঝক করে দিয়েছি, উপরে ঘর।
ওই মেশিনে?
না না, ঝুল টুল ঝাড়েনি, পুরো চেয়ার টেবিল ফার্নিচার সব মুছে,
তাহলে আগে তো ঝুলটা ঝেড়ে নিতে, না তো ঝুলে
খুব একটা বেশি ঝুল নেই উপরে।
মেশিনটা দিয়ে পরিষ্কার করে
করে নেবো পরে, এক এক করে হবে। মেশিনের কাজটা পরে করবো। নিজে খাবি? হাত দিয়ে, হাত দিয়ে খেতে হয় বাবা,
নিজে হাত দিয়ে খা না। গরম গরম আলু বরবটি ভাজা আর ডাল তো আছেই, আর মাছের ঝোল আনবো। নিজে হাত দিয়ে খাও শ্রেয়ান।
নিজে হাত দিয়ে।
আজকে চলে এসেছে পায়রা তেলি মাছ, আমাদের এখানকার নদীর, তাই তো? সুন্দরবনের মাছ, খুব টেস্টি মাছ, আমাদের সবার সবার খুব প্রিয়।
আমাদের এই নদীর মাছটা খুব টেস্টি,
আর এই সাইজে পায়রা তেলিটাই ভালো হয়, বেশি বড় যেগুলো ওগুলোর থেকে এগুলোই ভালো লাগে, ওগুলো ভালো লাগে না খেতে,
ওগুলো ফিশারি, এইগুলো হচ্ছে নদীর,
এগুলো ভালো লাগে খেতে, টেস্টও খুব সুন্দর।
খুব সুন্দর টেস্ট। ঘড়িটা এখন 5:56 বাজে। শ্রিয়াংশকে নিয়ে একটু বেরোচ্ছি, একটু তাড়াতাড়ি বেরোচ্ছি, তার কারণ হচ্ছে আমরা এখন যাব একটু হাঁটতে হাঁটতে গির্জার সামনে। না, বাজারে পরে যাব, আগে যাব গির্জার সামনে হাঁটতে হাঁটতে, তারপরে সেখান থেকে হেঁটে আজকে যাব বাজারে, ঠিক আছে? হ্যাঁ, কারণ শ্রিয়াংশের হাঁটা হয় না, ওই জন্যই শ্রিয়াংশকে হাঁটাতে হাঁটাতে নিয়ে যাব। চলো।
বলছে আরে বাবা তো যে
কি নিবি?
দুটো চিপস দেন,
কটা?
দুটো, একটা লাল দেন, ওই তো একটা লাল দেন, একটা, আর একটা লাল একটা সবুজ।
দুটো। এই তো লাল, এই তো। বিকেলে মনোমুগ্ধ বাড়িতে যাবো, আমি ওদের বাড়ি যাবো, আমি ওদের বাড়ি থাকবো।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে,
তুমি জিজ্ঞেস করো, আমি মনোমুগ্ধ বাড়ি বসে থাকবো। না, বড় বলেছি তো।
দাও, দিয়ে দাও, দিয়ে দাও, ঢুকিয়ে ক্যারি ব্যাগে দিয়ে
না না, বড় বলেছি।
দাও। কত আছে?
45, 65, 55 টাকা।
হ্যাঁ দিয়ে দাও, ক্যারি ব্যাগে দিয়ে দাও, দিয়ে দাও, একটা ক্যারি ব্যাগে
হ্যাঁ,
দিয়ে দাও, টাকাটা দিয়ে দাও।
45, 55, 5 টাকা দাও,
না খুচরো নেই,
5 টাকা দাও।
চলে এসো। কি নিবি তাড়াতাড়ি নে। বিস্কুট? আবার এখানে বিস্কুট কী হবে? বলা ওই টপটা দে, তো অন্য একটা মোজ ম্যাজিক দে তো, নেই। শ্রেয়াংস রোল খেতে এসছে, শ্রেয়াংসের রোল হচ্ছে, শ্রেয়াংস বাবু বসে আছে, শ্রেয়াংসের রোল হচ্ছে। শ্রেয়াংস আর আমি ফিরছি বাড়িতে বাজার থেকে। তো আমরা হেঁটে হেঁটে গেছিলাম, হাঁটতে হাঁটতে চলে এসেছি এখন গির্জাঘরের সামনে। আমাদের হয়ে গেছে, গির্জাঘরের সামনে এসে আমরা প্রার্থনা করে নিলাম। আমরা বাজার থেকে চলে এসেছি, বাজার থেকে এসে গির্জাঘরের সামনে এসেছি। আজকের বাজারে গেছিলাম হেঁটে হেঁটে, আজকের হেঁটে হেঁটে বাজারে গেছি। বাজারে গিয়ে আজকে শ্রেয়াংস আর আমি দুজনেই হেঁটে হেঁটে বাজারে গেছি। হেঁটে হেঁটে বাজারে গিয়ে শ্রেয়াংস যা কেনে সব কেনাকাটি হলো। হওয়ার পর এইবারে দুজন মিলে আবার হেঁটে হেঁটে চার্চের সামনে এসেছি। এখন এই চার্চে প্রার্থনা করে এবারে আবার বেরিয়ে যাব, এবারে গিয়ে ঘরে যাব। দোকানের কাজ কিছুটা পেন্ডিং আছে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এই যে শ্রেয়াংস আবার এখানে এসে রোল খাচ্ছে, রোলটা নিয়ে এসেছিলো, আমি খেয়ে নে। এই যে ঘুরে ঘুরে এখন রোল খাচ্ছে শ্রেয়াংস বাবু, গির্জাঘরের সামনে এখন ঘুরে ঘুরে রোল খাচ্ছে।
শ্রেয়াংসবাবু এখন ঘুরে ঘুরে রোল খাচ্ছে। গির্জাঘরের সামনে আসলাম, ওই যে আমাদের গির্জাঘর, এর আগে বহুবার আপনাদের দেখিয়েছি। আর এই মূর্তিটা দেখছেন, এই যে মা মারিয়ার মূর্তি, এটা বহু পুরাতন, বহু যুগ, আমার জন্মের পর থেকে তো দেখছি, তার আগে যে কত বছর আগেকার মায়ের মূর্তি। আর এই মূর্তিগুলো ছিল, কিন্তু তবু এটা হচ্ছে সব থেকে পুরাতন। আর এই যে গির্জাঘর, আর শ্রেয়াংসবাবু এই যে ঘুরে ঘুরে রোল খাচ্ছে। এইসব বাজারঘাট করেছে। দাও আমার কাছে দাও, ছাড়ো ছাড়ো, ওদিকে ঘুরে পিতা পুত্র করো। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। চলো ফিরে যাচ্ছি শ্রেয়াংস আর আমি। এই যে চলে আসলাম শ্রেয়াংসকে নিয়ে বাড়িতে। এই শ্রেয়াংস বাবু চলে আসছে। এখন আর খাস না, পরে খাবি।
রাতের জন্য আজ বাঁধাকপি হবে, আলু ভাজা চলছে, মাছের মাথা দিয়ে হবে, মাছের মাথা তেল রয়েছে, বাঁধাকপি করবো মাছের মাথা দিয়ে। আর এই যে শ্রেয়াংস, কি করছো শ্রেয়াংস? শ্রেয়াংস দেখছে কি রান্না হচ্ছে, তাই তো শ্রেয়াংসের প্রিয়।
11:40 বাজে, আর স্নান টান করে রেডি হয়ে নিলাম। শ্রেয়াংস আর আমি আজকে তো বাইরে গেছিলাম, অনেকদিন পর দুজন মিলে একটু হেঁটেছি, বেশ ভালোই লাগলো, শরীরটাও ভালো লাগে, মনটাও ভালো লাগে। আর শ্রেয়াংস তো সব সারাদিন তো বাড়ির মধ্যে থাকে, ওর তো একটু হাঁটা হয় না, কিন্তু ও বোঝে না, বড্ড অবুঝ আর বড্ড জেদি, যার ফলে কি করব, যা যেটুকুনি বুঝিয়ে বাজিয়ে করানো যায়। তা যাই হোক, ও হেঁটেছে, ওরও স্নান হয়ে গেছে, এখন একটু দুষ্টুমি করছে। যাই হোক, ওরও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আর চুমকি ডিনারে প্রিপারেশন করছে। এই ফাঁকে আমি কিছুটা এডিট সেরে রাখি, তার দেরি করবো না, যাই একটু এডিট করে রাখি। এই যে বসে গেলাম রাত্রের ডিনারে। শ্রেয়াংসবাবু, যে শ্রেয়াংসের আজকের প্রিয় বাঁধাকপি আর রুটি গরম গরম ওর মা করে দিয়েছে, শ্রেয়াংস খেতে শুরু করে দিয়েছে। আর আমিও আমারও ডিনার দিয়ে দিয়েছে, আমিও খেয়ে নেবো, কারণ এডিটিংটা কিছুই হয়নি, একটু বাকি আছে। আর যাই হোক, আর ব্লগটাকে বড় করবো না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রেয়াস, টাটা।